আসসালামু আলাইকুম ভাই, এই গাড়ি তো কিনলেন, কত টাকা দিয়ে, কোথায় থেকে আইছেন?
গোপালগঞ্জ থেকে আইছি।
আমার ইউটিউব চ্যানেল দেখেই তো আইছেন। কত টাকা কিনছেন?
2,12,000।
2,12,000 টাকাতে কিনছেন। গাড়ি কিনে কি খুশি আছেন?
খুশি আছি।
দূরের থেকে কেউ আসলে তো আমাদের কাছ থেকে নিতে পারবে?
পারবে।
আচ্ছা, যে গাড়িটা বেচলাম দেখেন, এই যে নতুন গাড়ি একবার ইনটেক, এই যে যাইতেছে হচ্ছে গোপালগঞ্জ। আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এই যে গাড়িটা, এই যে পিক আপের নাম্বার, এই পিক আপেই যাইতেছে। আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ইসলামী ব্যাংকের নিচে। এই যে গাড়িটা দেখেন, এই যে আর একটা ঠিকানা যে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড় কাজী মার্কেটের নিচে, এই যে গোয়ালন্দর মোড়। এই যে আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, এই যে ইসলামী ব্যাংকের নিচে আরাফাত এন্টারপ্রাইজ। ভাই তাহলে খুশি আছেন তো? আচ্ছা ঠিক আছে, যে গাড়িটি বেচলাম কাগজপাতি বুঝে দিছি।